আসসালামু আলাইকুম। চট্টগ্রাম বন্দরনগরীর শহরের মাঝখান দিয়ে একটি খাল প্রবাহমান। এই খালের নাম চাক্তাই খাল বলে। এটা চট্টগ্রাম বন্দরনগরীর যে চকবাজার এরিয়া, এই চকবাজার এরিয়া পাশ দিয়ে ধনিয়ার পুল বলে। এই এই জায়গাটার নাম হচ্ছিল ধনিয়ার পুল, ধনিয়ার পুল। ধনিয়ার পুলে এই মাঝখান দিয়ে এই এই খালটি প্রবাহমান। খালের খুব গুরুত্বপূর্ণ এই খালটি। এই খালটি চকবাজারের মাঝখান দিয়ে, শহরের মাঝখান দিয়ে গিয়ে সোজা কর্ণফুলী নদীর সাথে সংযোগ হয়েছে। এটার ভয়াবহ দূষণের অবস্থা আপনাদেরকে দেখাচ্ছি যে এই চাক্তাই খাল একটা না একটা ঐতিহ্যবাহী খাল এবং শহরের অনেকগুলি খালের সংযোগও কিন্তু এই খালের সাথে সম্পৃক্ত। হ্যাঁ, এখন কি ভয়াবহ দূষণ, ময়লা আবর্জনা একটা ময়লার ভাগাড়ে পরিণত হয়েছে। যেমন একটা নর্দমার একটা ড্রেন বলা চলে এই খালের খালের প্রবহমান। এটাকে দুই দুই ধারে ই দি কনস্ট্রাকশন আর কংক্রিট ঢালাই দিয়ে পার বাঁধা আছে, কিন্তু কিন্তু তার পানির প্রবাহটা দেখলে বীভৎস। আমরা খুব দুঃখ মানে দুঃখ ভরাক্রান্ত হৃদয়ে বলছি যে এই খাল চট্টগ্রাম বন্দরনগরী একটা ঐতিহ্যবাহী খাল। এই খালটি চাক্তাই খাল। এই খালটি সংরক্ষণ করা দরকার। এই যে এখনই একটা ময়লা আবর্জনা ফালাচ্ছে এক ভদ্রলোক এখানে, এই সরাসরি খালের মধ্যে ফালাই দিল। এই হলো অবস্থা। এই এই খালটি চাক্তাই খাল, খুব গুরুত্বপূর্ণ খাল। এটা বন্দরনগরীর চকবাজার চকবাজারের পাশ দিয়ে ধুনির পুল ধনির পুল নামে পরিচিত। যথাযথ কর্তৃপক্ষ দৃষ্টি আকর্ষণ করছি এই খালটির ব্যাপারে আমলে নিয়ে এটা ময়লা আবর্জনার বিভিন্ন পয়ঃবর্জ্য পানির যে নিষ্কাশনের পানি, এই যে আশেপাশে বাড়িঘরের যে পানি, পয়ঃবর্জ্য পানিগুলি সব এই খালে ফেলানো হচ্ছে। খাল পরিষ্কার কীভাবে হবে? এটা খাল পার বাঁধা সুন্দর করে পার বাঁধানো হলো, কিন্তু খালের প্রবাহটা এই ময়লা আবর্জনা, ড্রেনেজ ময়লা, যত ভাগ যত আবর্জনা সব এখানে ফেলানো হচ্ছে এই খালের মধ্যে। চাক্তাই খাল খুব গুরুত্বপূর্ণ খাল, যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। এই বন্দরনগরী চট্টগ্রাম খুব ঐতিহ্যবাহী, এটা এই শহরের মূল খাল চাক্তাই খাল। এই খালটিকে আমলে নেন এবং এটাকে প্রবাহ খাল, স্বচ্ছ পানির খাল দেখতে চাই। ধন্যবাদ।